বন্ধুরা তিরিশটা পড়েছে, তিরিশটা মাছ।
কি বাবা! হ্যালো বন্ধুরা, আমরা এসেছি একটি কাঁকড়া হ্যাচারিতে, কাঁকড়া চাষ করা হ্যাচারিতে। এই কাঁকড়া হ্যাচারিতে প্রায় দশ দিন আগে কাঁকড়া ফেলা হয়েছিল, চাষ করা হয়েছিল এবং এই কাঁকড়াগুলো দশ দিন পরে তোলা হচ্ছে। আমরা দেখব কাঁকড়া কেমন উঠছে। জালের সাহায্যে তোলা হচ্ছে কাঁকড়াগুলো। এই কাঁকড়ার খাবার দেওয়া হচ্ছে, বড় বড় মাছ, পচা মাছ, এই মাছগুলো দেওয়া হচ্ছে। আসল কাঁকড়ার খাবার হচ্ছে এই যে, এই যে কাঁকড়ার জাল, এই জালের সাহায্যে কাঁকড়া ধরা হচ্ছে।
তোর তোর দেখি তোর এবার
এই জালগুলো ফেলা আছে, এই জালগুলো থেকে কাঁকড়া তোলা হচ্ছে এখন। এই জাল একটা তোলা হচ্ছে, দেখুন কত কাঁকড়া আসছে। আস্তে আস্তে হাতে আসছে।
কটা এসছে?
কটা কটা দুই চার পাঁচটা। এই কাঁকড়াগুলো তোলা হচ্ছে এখন। এগুলো চাষ করা কাঁকড়া বন্ধুরা। কাঁকড়াগুলো নদী থেকে ধরে নিয়ে এসে যারা নদীতে মাছ কাঁকড়া ধরতে যায় তাদের কাছ থেকে কিনে নিয়ে কাঁকড়াগুলো চাষ করা হয়েছে। দেখুন এই কাঁকড়াগুলো অ্যাকচুয়ালি ফিশারিতে ছাড়া কাঁকড়া। কাঁকড়াগুলো তোলা হচ্ছে। দেখুন জালগুলোয় কাঁকড়া তুলছে। এই জালগুলোর সাহায্যেই নদীতে কাঁকড়া তোলা হয়। এই একটা খোলা খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। খোলাটা বাঁধতে হবে। এই কাঁকড়াটা খুলে গেছে, এই খোলা কাঁকড়াটা বাঁধতে হবে। কাঁকড়াটা বড়। এই কাঁকড়াগুলো রাখা হচ্ছে এইটি। দেখুন কাঁকড়াগুলো আরও একবার আরও একবার তোলা হচ্ছে।
টাকাটা ধরলে আগে
কত বড় একটা মেয়ে কাঁকড়া দেখুন। কাঁকড়াটা আমি হাতে নিয়ে দেখাবো। এই যে কাঁকড়া, একটা মেয়ে কাঁকড়া, প্রায় দুশো আড়াইশো ওজন, আড়াইশো গ্রাম ওজন কাঁকড়াটার।
দেখো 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 এটা এসছে সাতটা এসছে।
সাতটা দেখুন, সাতটা কাঁকড়া, সাতটা কাঁকড়া এসছে। এই একটি জাল তোলা হচ্ছে।
ও বন্ধুরা দেখুন দেখুন,
কত কত এটাই কত আছে?
এটা প্রচুর ছোট ছোট এসছে, পাঁচটা এসছে,
পাঁচটা। পাঁচ।
সব মেয়ে কাঁকড়া।
এই যে কাঁকড়াটা খোলা পড়েছিল, এই কাঁকড়াটা খোলা অবস্থায় পড়েছিল। এই কাঁকড়াটাকে এখন বাঁধা হবে। দেখুন কাঁকড়া কিভাবে বাঁধে।
এই কাঁকড়া বাঁধা হয়ে গেল, এবার কাঁকড়াটা রেখে দেবে। দেখুন প্রায় তিনশো তিনশো ওজনের কাঁকড়া এটা।
প্রায় কাঁকড়া কি হয়েছে? তিরিশটা পড়েছে, তিরিশটা
কি বাবা, আস্তে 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 ছাড়ি দাও ছাড়ি দাও।
টান টান টান। কালকে তুই খেঁচে রাখতে পারিনি।
ও তো হয়নি, এত কাঁকড়া না, কাঁকড়াটা কম। একটিতে কমপ্লিট হয়ে গেছে কাঁকড়াগুলো। দেখুন এটা এঁড়া কাঁকড়া, এটা এঁড়া কাঁকড়া, এটা প্রায় আড়াইশো গ্রাম ওজন। এটা মেয়ে কাঁকড়া, এটা প্রায় দেড়শো গ্রাম ওজন, দেড়শো হবে। এটা এঁড়া দুশো,
ও সেখানে পেতে খোলা তো পেতা।
এইটা আছে আড়াইশো, আড়াইশোর বাইরে এটা।